সেলফি নাও, সেলফি নাও, এই
শুরু কর।
খাবার কেমন ভাই? বড় ভাই খাবার কেমন?
একজন বলছে সেলফি নাও সেলফি নাও, আর একজন বলছে তাড়াতাড়ি শুরু কর। এদের মুখে একটা অন্যরকম হাসি, এই হাসিগুলোর মধ্যে না কেন জানি পশুত্বের ছাপ। এরা একজন মানুষকে মেরে ফেলার জন্য কতটা খুশি, কতটা অধর আগ্রহে অপেক্ষা করছে এই লোকটার খাবার কখন শেষ হবে আর আমরা সবাই মিলে কখন এই লোকটাকে ধরে পিটাবো। আচ্ছা, এই লোকটা মোফাজ্জল যদি সত্যিকারের চোরই হতো, তারপরেও কি এই মেধাবী ছাত্রদের উচিত হয়েছে এই লোকটাকে এভাবে পিটিয়ে মেরে ফেলা? বাংলাদেশে কি আইন বলে কোনো কিছু নেই যে একটা চোর ধরা পড়লে তাকে মেরে ফেলতে হবে? এটা কোন দেশের আইনে আছে যে চোর চুরি করেছে যার কারণে তাকে মেরে ফেলতে হবে? মানুষটার সাথে কত সুন্দরভাবে প্রতারণা করা হয়েছে, তাকে আবার এটাও জিজ্ঞেস করানো হয়েছে খাবারের মান কীরকম, চারপাশ থেকে ক্যামেরা ধরা হয়েছে, একজন নয় দুইজন নয়, সেখানে অনেক মানুষ ছিল, কিন্তু মানুষের রূপধারী শয়তান ছিল এক একটা, একজনের ভিতরে মনুষ্যত্ব ছিল না। ওদের মধ্যে একজনে কি বলতে পারলো না, না রে ভাই এভাবে মারিস না, লোকটা মরে যাবে, এই একটা কথা বলার মতো কি কেউ ছিল না? সবাই মিলে ক্যামেরা ধরলো, পিটালো, সেটারও ছবি তুললো, ভিডিও করলো। কি মজাই না তারা পেয়েছে। তারা অপেক্ষা করেছে ওকে প্রথমে খাওয়াবো তারপরে মারবো। এরকম করে কখনো কি কখনো কোনো মানুষ ভাবতে পারে যে আমার একটা শত্রু সে খুন করেছে? বাংলাদেশে কি খুন হয় না? চুরি, ডাকাতি, ধর্ষণ কোনটা হয় না বাংলাদেশে? বাংলাদেশে এরকম একটা ঘটনা তো কোনো ধর্ষকের সাথেও হয় না, যে কিনা একটা মেয়েকে ধর্ষণ করেছে তাকেও তো কেউ এভাবে গণপিটুনি দিয়ে মেরে ফেলে না। আর একজন মানসিক প্রতিবন্ধী লোককে শুধুমাত্র কিছু মোবাইল পাওয়া যাচ্ছে না, চোর সন্দেহ করে তাকে এইভাবে মেরে ফেলা হলো। ওদেরকে সত্যি মেরে ফেলা উচিত, যারা এই কাজটা করেছে না, মৃত্যুর পরিবর্তে মৃত্যু দেওয়া উচিত। ওদের ভেতরে কোনো মনুষ্যত্বই নেই। ওদের মনে যদি এতটুকু মনুষ্যত্ব থাকতো, ওদের মধ্যে যদি একটু ভালোবাসা থাকতো, মানুষের আত্মা থাকতো, তাহলে ওরা এই কাজটা কখনোই করতে পারতো না। ছেলেটাকে কিভাবে চারপাশ থেকে ঘেরাও করে ভাত খাওয়ানো হচ্ছে এবং তারপরে সেই ভাতের টেস্টটা কীরকম তাও নেওয়া হচ্ছে, যে ভাতটা কীরকম, খাবারটা, তাকে মেরে ফেলা হচ্ছে। ছেলেটার একটা কথা খুব সুন্দর লাগছিল যে আলহামদুলিল্লাহ ভালো, খাবারের মানটা আলহামদুলিল্লাহ ভালো। অনলাইনে কিন্তু ছেলেটার অনেক অনেক ভিডিও এখন ভাইরাল হচ্ছে। খুব কষ্ট লাগছে ছেলেটার জন্য, কান্না করার মতো কেউ নেই। প্রথমে তার বাবা, তারপরে তার মা এবং একটা পর্যায়ে তার বড় ভাই, তাও মারা গেছে। এত শোক হয়তো সে সইতেই পারেনি। এই ছেলেটা কিন্তু আন্দোলনে নেমেছিল শুধুমাত্র বেকার থাকার কারণে, কিন্তু চাকরি এই ছেলেটার জীবনে আসেনি, এসেছে মৃত্যু।
বাংলাদেশ ছেড়ে আমাদের সত্যি চলে যাওয়া উচিত। জানি না আর কি কি ভবিষ্যতে দেখতে হবে। শুধুমাত্র এই একটা কথাই বলবো, আপনারা যারা দায়িত্বে আছেন দেশটাকে সামলে রাখুন, যেন জনতা আবার মুখ ফসকে না বলে ফেলে, না, জননেত্রী শেখ হাসিনার আমলেই আমরা ভালো ছিলাম। এভাবে হয়তো খুন হতে হয়নি কাউকে।